আমাদিকে কখন ফোন করে? কুরবানির সময়। মানে কান কাটা গরু কিনছে, না হলে খোঁড়া কিনছে। এই বেলডাঙ্গা হাট থেকে এবছর আমাকে ফোন করেছিল, হুজুর একটা গরু পা টেনে টেনে চলছে, একটু দেখুন তো কুরবানি হবে নাকি? আমি বললাম লিয়ে লে, ও যেমন পা টেনে টেনে চলছে, তুই পা টেনে টেনে জান্নাতে ঢুকবি। আমরা হাটেতে আর ভালো গরু নেই? বলে আছে, মানে পাঁচ হাজার টাকা মালটার দাম কম হচ্ছে। কি বুঝলেন? কমেতে কুরবানি দিবি। কুরবানি মানে হচ্ছে ত্যাগ। আমাদের দেশের লোক কিন্তু কুরবানি কি দেয়? রেডিমেড কুরবানি দিচ্ছে এখন। এখন আর কুরবানি কুরবানি নাই, রেডিমেড কুরবানি। কালকে কুরবানি, আজকে গরু নিয়ে এলো বেলডাঙ্গা হাট থেকে, কাল সকালে কুরবানি হবে। কি বুঝলেন? দিয়ে নামাজ পড়ে এসে বলছে ধর শালা, ফেল শালা, জবাই কর শালা, শালাতে কুরবানি হয়ে গেল। বাস্তব বলছি। কি বুঝলেন? অনেকজন আবার ফোন পেতে কুরবানি দিচ্ছে, কেরলায় কাজ করে, হ্যালো কোথায় আছিস, ও আমার নামে একটা কুরবানি দিয়ে দিস তো, ফোন পেতে টাকা মেরে দিচ্ছি। ওটার নাম হচ্ছে ফোনপে কুরবানী। কি বুঝলেন? ফোন পেতে টাকা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি কুরবানি দিবে, ফোন পেতে টাকা পাঠাও, কিন্তু তোমাকে আগে পরামর্শ নিতে হবে উলামার সঙ্গে। শুনেলেন, যারা জীবনে গরুর মাংস খান না, যারা ছাগলের মাংস খান না, নিজের কুরবানি যখন দিবেন, কুরবানির এক পিস মাংস খাওয়াও সুন্নত, খাবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশের লোক শুনেলেন, কুরবানি মানে হচ্ছে ত্যাগ। আগেকার যারা আমার বাপ দাদরা আছেন, আমাদের চাচার বয়সী যারা আছেন, আমার যারা পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, তারা ইমানদারির সঙ্গে বলবেন, সেই যুগে বাড়িতে গাই পালতো আমাদের বাপ চাচারা, ঠিক কি না? গরু পালতো, এক বৎসর দু বৎসর পালতো, এটা কুরবানি দেবো এক বৎসর আগে কিনে রেখে দিত। এক বৎসর পালার পরে যেদিনে কুরবানি হতো, যে মালিক ছুরি চালানোর আগে তারও চোখ দিয়ে পানি পড়তো, যে বাড়ির মালকিন যে তাকে পানি খাইয়েছে, যে তাকে খড় দিয়েছে, যে তার খেয়াল রেখেছে, তারও মনে কষ্ট হতো। এটার নাম হচ্ছে কুরবানি। তোমরা মহাব্বতের জিনিসকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। আর আমাদের দেশে অনলাইন কুরবানি, পেছনে আমার ভাই বললে অনলাইন কুরবানি চলছে তো, আজকে কেন কালকে কুরবানি, একদম করবেন না। আগে থেকে কুরবানির পশু ছাগল দিবেন, এই বছরে এখন কিনেলেন, এক বছর পালবেন, তার প্রতি মহাব্বত জাগবে, প্রেম জাগবে। কুরবানি মানে হচ্ছে ত্যাগ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ সব কিছুকে আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, সব কিছুকে মিটিয়ে দেন। মহাব্বত করুন একে অপরের সঙ্গে, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব বজায় রাখুন। ইসলাম এত সোজা নয় যে আপনি ইসলামকে এত সোজাই ছেড়ে দিবেন। আমার ভাই, সমাজ এমন জায়গায় পৌঁছেছে, আপনার ওপরে একের পর এক বেঈমান কাফেরদের ডজার চেপে যাচ্ছে, যাতে মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যায়, আপনি অনুভবও করতে পারবেন না। কালকে আমি বলেছি, আমাদের দেশে ব্লাড ব্যাংকে ব্লাড পাওয়া যায়, যায় না যায় না?
ইউটিউবার দিকে বলছি, এটাকে ভালো করে কেটে ছাড়বে, অনেক মুসলমান সচেতন হবে। শুনেলেন ভালো করে। ব্লাড ব্যাংক যেমন আছে, দুধেরও ব্যাংক আছে। শুনেননি আপনারা? এ ঘটনা জানেন না আপনারা? এ হ্যাঁ না না বলুন। অনেকে জানে না, শিক্ষিত লোকরা জানে। দুধ ব্যাংকও আছে। অনেক মায়েরা তাদের স্তনের দুধ বেশি হলে সেই দুধটা ব্লাড ব্যাংকে দান করে, ব্লাড ব্যাংক বলছি, দুধ ব্যাংকে দান করে, সেখানে স্টক রাখা হয়। কোনো বাচ্চা যদি মায়ের দুধ না পায় তাদেরকে দুধ পান করানো হয়। প্রথমে ব্লাডটা বলে নি। আমাদের দেশে রক্তদান শিবির হয়, হয় না হয় না? হয়। রক্তদান শিবির, এটার দ্বারা কিরকম ক্ষতি বলে দিই। অনেকজন বলবে, ইয়াসিন তোর মতো মৌলবীরা করছে। কোন মৌলবি করছে তাকে জিজ্ঞেস করো। আমি ইয়াসিন বলে যাচ্ছি। আপনি যখন ব্লাড ব্যাংকে রক্ত নিতে যাবেন, হয় মাতালের পাবেন, নাহলে সুদখোরের পাবেন, নাহলে গাঁজাখোরের পাবেন, নাহলে হিরোইন টাননেওয়ালার পাবেন। বুঝতে পেরেছেন না পারেননি? কে বললে তাইলে একটা লোক যদি পাড়ার মোড়ে যাই রক্ত দিতে পারে, কে বললো দিতে পাবে না? ইনার শরীর অসুস্থ, আমাকে ফোন করলে, ইয়াসিন ভাই আমার রক্তের প্রয়োজন, আমি ইনাকে ডাইরেক্ট রক্ত দেবো। কার রক্ত পেলো? মাতালের তো, আমি মাতাল, ভালো লোকের রক্ত পেল। আমার স্ত্রী যখন আমার প্রথম মেয়ে হয়, ডাক্তারের সন্ধ্যাবেলায় বলল, হুজুর এক বোতল রক্ত লাগবে। আমি বলে এনে দেবো, সকালে দেবো। বললে হ্যাঁ নটায় আনলেই হবে। বললে তাহলে শরীরে চাপ আসবে, বাচ্চা নর্মাল পয়দা হবে। আমি বললাম, ঠিক আছে, রক্ত কম আছে। আমি বললাম, ঠিক আছে এনে দেবো। সকালবেলায় ব্লাড ব্যাংকে গেলাম, বলে স্যার ইনার রক্তটা টেনে নিচ্ছি, রক্ত আছে নিয়ে যান। আমি বলি ওটা শুয়োরের কুকুরের মাতালের কার রেখেছিস, আমি কি করে জানবো বে? আমি যে রক্তটা দিতে বলছি আমার রক্ত আমাকে দে, ক টাকা নিবি বল টানার জন্য? বলে তিনশো টাকা। মানে তিনশো টাকা লাও, আমার রক্ত এই নামাজিকে টেনে নিয়ে এসছি, এর রক্তটাই আমাকে চাই। তুমি কার রক্ত ভরে রেখেছো এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কি না? ওই জন্য ইসলামে আপনি ব্লাড ক্যাম্পে রক্ত দিবেন না। রক্ত যদি দিবার প্রয়োজন হয় ডাইরেক্ট কোনো পেশেন্টকে রক্ত দেন, কোনো গরিবকে রক্ত দেন, যারা রক্ত পাচ্ছে না। চলে যান বহরমপুরে হসপিটালে গিয়ে দেখুন কে অসহায় আছে, রক্তের প্রয়োজন, আমার রক্ত লাও, যার ব্লাডের সঙ্গে মিলে যাবে তাকে ডাইরেক্ট রক্ত দেন। ইসলাম হারাম বলেনি, স্বীকৃতি দিয়েছে। কিন্তু শুনেলেন আমার ভাই, দুধটা, দুধের ব্যাংক, আমি সরকার বিরোধী নয়, আমি আইনের বিরুদ্ধে নয়, কিন্তু ইসলামের আইনের বিরুদ্ধে যেটা যাবে আমি সেটার বিরুদ্ধে। মুসলমানের ইমান যেখানে নষ্ট হবে আমি তার বিরুদ্ধে। শুনেলেন, দুধ ব্যাংকে যে দুধগুলো থাকে, এই মাসলাটা অনেকে জানে না, অনেকে বেশিরভাগ লোক যারা নামাজি তারা অনেকে জানে। আমার স্ত্রীর দুধ বেশি হলো, আমি সেই দুধটা ব্যাংকে জমা দিয়ে দিলাম, নিয়ে গিয়ে দিলাম, কোনো গরিবের ছেলে খাবে। এই মোল্লার স্ত্রী ছেলে, বেটা ছেলে হয়েছে, সে খেতে পায়নি, দুধ নেই মায়ের, ইনি গিয়ে ব্যাংক থেকে আমার স্ত্রীর দুধটা কিনে নিয়ে এসে খাওয়ালো বাচ্চাকে। ইনার বাচ্চা, ইনার ছেলে আর আমার মেয়ে দুধ ভাই বোন হলো। কালকে যদি অজান্তে সেই ছেলে মেয়ের বিয়ে হয় আমার মেয়ের সঙ্গে ইনার ছেলের, সরাসরি হারাম এবং নাজায়েজ ইসলাম শরীয়তে। ওই জন্যে কেউ নিজের সন্তানকে ব্যাংকের দুধ খাওয়াবেন না। শুধু তাই নয়, ব্যাংকে দুধ জমাও দিবেন না। দরকার পড়ে তোমার পরিচিত তোমার ভাই, আমার আমার ভাইপো মেজো ভাইয়ের ছেলে আমার স্ত্রীর দুধ পান করেছে, আমার ভাবির দুধের অসুবিধা ছিল, আমার স্ত্রীর দুধ পান করেছে, দুধ ভাই হয়ে গেছে, আমার মেয়ের সঙ্গে তার ছেলের আর বিয়ে হবে না, হারাম। ইসলাম এত সোজা নয়, ইসলাম এত আপনাকে কঠিনও করেনি। শুনেলেন, ইসলাম সব সময় হারাম কাজ থেকে বাঁচিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দুধটা খাওয়ার কারণে যদি বলেন কেন, শুনেলেন অনেক অমুসলিম ভাই প্রশ্ন করতে পারে আপনাকে, এই মৌলবি বায়ান করেছে দুধ খেলে দুধ ভাই বোন হয়ে গেলে তার সঙ্গে বিবাহ দিতে না। শুনেলেন, ইসলাম বলেছে রক্তের সম্পর্কে, এই দুধটা যদি তার শরীরে গিয়ে রক্ত তৈরি হয়, কার রক্ত? কথাটা বুঝতে পারেননি? দুধ খেলে রক্ত হয় না? হয় না, রক্ত তৈরি হয়, ডাক্তার বলছে, বৈজ্ঞানিকরা বলছে। তো আমার ভাইপো আমার স্ত্রীর যে দুধ পান করেছে, তার শরীরে যে রক্ত তৈরি হয়েছে, সেই রক্তটা আমার স্ত্রীর, এদের দুজনারই রক্ত একটাই, ওই জন্য ইসলাম হারাম করেছে। শুধু তাই নয়, আমাকে সেদিনে আপনার চব্বিশ পরগনায় জলসা শেষ করে দিয়েছি, দোয়া করে দিয়েছি, একজন এসে বাবাজি গলাটা টিপে ধরলো আর বললে, হুজুর একটা কথা বলতে হবে, আমরা বেবাস হয়ে যাই কোথায়, বাজারে ঘাটে। অনেক একজন হিন্দু ভাই প্রশ্ন করেছে, মুসলমানদের জন্য মরা প্রাণী খাওয়া হারাম না হালাল? বাবা কথা বলে না, হারাম। কেন হারাম? আমার ভাই, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। তোমাদের জন্য প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। তাহলে মুসলমানরা মাছটা কি করে খেতে পায়? মরা মাছ।
সেটা মারা যায়, সেটাকে কিনে খায়। কিন্তু শুনেলেন কোরআনে মরা প্রাণী সেটাকে হারাম করেছে যার শরীরের মধ্যে প্রবাহিত রক্ত আছে। প্রবাহিত রক্ত হারাম। আর মাছের শরীরে প্রবাহিত রক্ত নাই, মাছের শরীরের রক্তটা তার ব্রেনে এক জায়গায় স্টপ থাকে, তার শরীরে প্রবাহিত নয়। মাছের রক্ত প্রবাহিত নয়, তার জন্যে মাছটা হালাল। আল্লাহ কোরআনে প্রবাহিত রক্ত বলেছেন। আর এই জন্যে হারাম যে প্রাণীটার শরীরে প্রবাহিত রক্ত আছে, সে মরে যাওয়ার পরে তার রক্ত নিজের জায়গায় স্টপ হয়ে দাঁড়িয়ে যায়। এটা জানেন না? জানেন না? গরুটা মরে যাওয়ার পরে খালি পরীক্ষা করবেন আমার কথাটা। আপনার বাড়িতে যদি ছাগল মারা যায় পরীক্ষা করবেন, ছুরি করে গলাটা জবাই করবেন, এক ফোঁটা রক্ত বেরুবেন, রক্ত নিজের জায়গায় দাঁড়িয়ে যাবে। এই জন্যে হারাম মরা প্রাণী। কিন্তু যা শরীরে প্রবাহিত রক্ত নাই সেটা মরে যাওয়ার পরেও আমার আল্লাহ হালাল করেছে। জোরে বলুন সুবহান। নবীজি বলেছেন মাছ এই জন্যে হালাল যেহেতু তার শরীরে আল্লাহ প্রবাহিত রক্ত দেয়নি। আর প্রবাহিত রক্ত থাকলে বৈজ্ঞানিকরা বলছে একটা মাছ মারা যেত পানির মধ্যে। একটা মানুষ শরীরে প্রবাহিত রক্ত আছে না নাই? এই মানুষটা যদি পুকুরে তিন দিন থাকে মানুষটা মারা যাবে না যাবে না? যাবে। প্রবাহিত রক্ত থাকার কারণে যদি অক্সিজেন শরীরের মধ্যে প্রবেশ করবে না, কিন্তু তাদের মধ্যে আল্লাহ প্রবাহিত রক্ত দেয়নি, তাই তাদের শরীর জমাট হওয়ারও ভয় নেই, আর কোনো কিচ্ছুর ভয় নেই। আমার ভাই, ইসলাম এত সুন্দর, ইসলাম is the safety. জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আপনাকে চারিদিক দিয়ে সেফটি দিয়েছে। সেফটি গুলো বলে দিই, আপনারা জানেন কিনা জানি না, মাঝে মাঝে পেপারগুলো পড়বেন আমার মুসলমান ভাই, মাঝে মাঝে মোবাইল খুলবেন, খবরগুলো দেখবেন, আপনার বিরুদ্ধে পৃথিবীতে কে কি ষড়যন্ত্র চালাচ্ছে। আমি জলসা শেষ করে গাড়িতে যেতে যেতে আমার মোবাইলে খবরের চ্যানেল লোড করা আছে, আমি খবর দেখতে দেখতে চাই আপনার বিরুদ্ধে কে কি ষড়যন্ত্র করছে, মুসলমানের ইমানকে কে নষ্ট করতে চাইছে। আপনি অবাক হবেন, আপনাদের ইমানগুলো যারা শিক্ষিত লোক আছে তারা ভালো করে পরীক্ষা করবেন। আজকে বর্তমানে আগেকার মানুষরা সকালবেলায় উঠে কি খেত বাবা? মুড়ি। মুড়ি খেত না খেত না? মুড়ি চা, রুটি চা খেত। রুটি চা মনে আছে? চা দিয়ে রুটি, হাতে বেলা রুটি চা দিয়ে আমরা খেয়েছি। সকালবেলায় দেখবেন ভেতরে চিনি ভরে লেপটিয়ে রুটি খেতাম। স্কুলে যখন যেতাম মারা টিফিন দিত, মুড়ি আর চিনি ভরে দিত মুড়ির সাথে, স্কুলে খেতাম। কেউ ভিজিয়ে খেত, কেউ শুকনো খেত। আর এখন স্ট্যান্ডার্ডি যুগ এসছে, বললে ছেলেকে দামি বিস্কুট দে, দোকান থেকে কিনছে five star chocolate, Dairy Milk, আপনার ছেলেকে কিনে দিচ্ছেন কিটকাট, আপনার ছেলেকে কিনে দিচ্ছেন ওরিও বিস্কুট। ওরিও বলে একটা বিস্কুট আছে, আমি বলিনি, সব থেকে প্রথমে সম্প্রচার করেছে কলম পত্রিকা।
আমার কাছে পেপারটা রাখা আছে, তারা লিখেছে এই বিস্কুটের মধ্যে শুয়োরের মাংস লাগানো আছে, শুয়োরের চর্বি। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনি আপনার সন্তানকে কি খাওয়াচ্ছেন? যদি বলেন হুজুর কি খাবো, আপনি যদি খেতে চান ন্যাচারালি যেগুলো বেকারিতে যে বিস্কুটগুলো তৈরি হচ্ছে ওগুলো খান, যার মধ্যে কোনো রকমের এমুল সুপার নাই, শুধুমাত্র তেল দিয়ে তৈরি করছে, সাদা তেল, সর্ষের তেল, বিভিন্ন রকম পাম তেল দিয়ে করছে, যার মধ্যে এমুল সুপার নাই। এমুল সুপার দুটো ছিল আর এখনো আছে, একটা হচ্ছে গ্রিন অ্যানিমেল, সেটা হচ্ছে রেড চিহ্ন। অ্যানিমেল মানে হচ্ছে যে কোনো প্রাণীর চর্বি দিয়ে তৈরি। আর একটা হচ্ছে আপনার ভেজিটেবল, মানে যে কোনো সবজির দুধ থেকে, ধানের দুধ, গমের দুধ, ঘাসের দুধ থেকে একটা তৈরি হয়, তার নিচে লেখা থাকতো ভেজিটেবল আর একটার নাম লেখা থাকতো অ্যানিমেল। এখন কিন্তু বেঈমান কাফেররা দেখলে মুসলমানদের মৌলবীরা ফতোয়া দিচ্ছে যে তোমাদের জন্য রেড চিহ্ন খাওয়া যাবে না, ওই জন্য দেখবেন বাজারে কিনে একশোটা চকলেট কিনবেন, একশোটাতেই গ্রিন চিহ্ন করে দিয়েছে, যেন এরা বুঝতে না পারে আপনি কি খাচ্ছেন, আপনি অনুভব করতে পারবেন না আপনি রাস্তায় কি খাচ্ছেন। এখন বলে দিই, কালকেই আমার কাছে একটা ফোন এসেছে, আমি বায়ান করে দিয়েছি, কালকে পেয়ে যাবেন ফেসবুকে, ইউটিউবে। আজকে আবার আমি সাবধান করে যাচ্ছি। আমাদের দেশে বাজারে ঘাটে মুরগি বিক্রি হচ্ছে না হয়নি? পোলট্রি মুরগি আপনারা কিনে খান না? খান না মাংস? খান। শুনেলেন এরপরে যে মুরগির দোকানি, সে যদি মুসলিম হয় আর সে যদি জব করার পরে রক্তটা ঘাটটা টিপে ধরে রাখে, গলাটা রক্ত যদি পড়তে না দেয়, সেই মাংসটা খাওয়া হারাম। তার দোকানে মাংস কিনবেন না। আমার ভাই শুনেন, আপনি যদি যেমন আমাদের দেশে দেখবেন প্রায় দোকানে মেশিন উঠেছে, মেশিন উঠেনি? এই মেশিনে কিন্তু মুরগিটা ছিলা হচ্ছে। কলকাতায়, কলকাতায়, মুর্শিদাবাদে বহু জায়গায় বসে গেছে দোকানে কারেন্টের মেশিন, গরম পানিতে পুরো রুয়াগুলো ছিলে দিচ্ছে, তাহলে চামড়াটা পেয়ে যাচ্ছে। ওই মুরগিটা যদি ভেতরের নাড়ি ভুড়িগুলো বার না করে ডাইরেক্ট যদি চামড়াটা ছিলা হয়, খাওয়াটা হারাম। এটা অনেকে জানে না, এই মাংসগুলো ভক্ষণ করে নিচ্ছে মুসলমান। কেন? তারা মৌলবিকার ইমামকে তো জিজ্ঞেসই করে না যে আমরা এটা খাচ্ছি এটা কি। আমি কেন বলছি শুনেলেন, কালকে আমার উপরে কেস হতে পারে, কিন্তু আমি কেউকে পরোয়া করি না। আমি পরোয়া করি একটা মমিন ভাইয়ের ইমানটা বেঁচে যাক। সবাই বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এই ধরনের হারাম জিনিস থেকে বাঁচবেন, আপনার ইমানকে নষ্ট করছে। শুনেলেন, এক সপ্তাহ আগে নবান্ন থেকে সার্কুলার জারি হয়ে গেছে, কেন্দ্র অর্ডার দিয়েছে, কেন্দ্র সরকার প্রত্যেকটা রাজ্যকে, এরপর থেকে মেয়েরা নিজেদের পেট ভাড়া দিতে পারে।
এবং বাচ্চা লিবার জন্য পেট ভাড়া নিতে পারে। চোদ্দশো বছর আগে আমার নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন একটা যুগ আসবে কিয়ামতের পূর্বে বাঁদির পেটে, চাকরের পেটে মালিক পয়দা হবে। আজকে সরকার এটাই দিয়ে দিল, এরা অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্র থেকে অর্ডার দিয়েছে, কলকাতা নবান্ন থেকে সার্কুলার দিয়ে দেওয়া হয়েছে ডাক্তার দিকে প্রচার করে দেন, কেউ যদি পেট ভাড়া নিয়ে বাচ্চা নিতে পারে, মানে আপনার স্ত্রীর আর আপনার বীর্য নিয়ে একটা অন্য মেয়ের পেটে ভরা হবে, তার পেটে বাচ্চাটা লালিত পালিত হবে, তাকে আপনি বাচ্চাটা জন্ম দিবার কারণে ন মাস পেটে রাখার কারণে তাকে এক লাখ দু লাখ কিছু একটা মূল্য দিবেন। শরীয়ত বলছে, ইসলাম বলছে হারাম এবং নাজায়েজ বাচ্চা, এটা ইসলাম শরীয়ত মতো। টেস্ট টিউব এখন বেরিয়েছে, মেশিনের বাচ্চা, অনেক জনার বাচ্চা হচ্ছে না, তারা মেশিনের বাচ্চা নিচ্ছে। অনেকজন বলে, ভারতের যারা বলছে, অনেক সনাতনী ভাই বলছে মুসলমান চার চার বিবিয়া রাখতে। আমি কারুর ধর্ম সম্পর্কে জ্ঞান রাখি না, আমি আমার ধর্ম সম্পর্কে জ্ঞান রাখি। আমি কারুর জন্য বলবো না। মুসলমানের জন্য কোরআনে আছে সালাসা ওয়া রুবা, এক দুই তিন চারটা পর্যন্ত তোমরা বিয়ে করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবির অর্ডার লাগবে না, বিবির অনুমতির প্রয়োজন নাই, তুমি দুটো তিনটে চারটা পর্যন্ত বিয়ে করতে পারো, এক দুই তিন চার, চারটা পর্যন্ত। হ্যাঁ, হাসানপুরের ছেলেরা বলছে ভালো মৌলবি এনেছিস বে, কালকে আবার একটা করব, তুমিও মার খাবে আর আমিও মার খাবো। কখনো লয়, ইসলাম এটা বলেনি। আমার মায়েরা শোনো, অনেক মুর্শিদাবাদের নয়, আমাদের দেশের অনেক মায়েরা বোনেরা মনে করে ইসলাম এটা মেয়েদের উপরে অত্যাচার করেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। না, এটা মানুষের বুঝে আসেনি না, আমরা ব্যাখ্যা করে বুঝাই আপনাদের কাছে, আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি। ইসলাম এই জন্য চারটা বলেছে, আল্লাহর কসম আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন, গোটা পৃথিবীর বায়োডেটার আল্লাহ ভরে দিয়েছেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষের কাছে কতগুলো গুনাহ আসবে, পাপ আসবে, আর সেগুলোকে ট্যাকেল কোরআন কিভাবে দিবে সব আমার আল্লাহ কোরআনে বর্ণিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার স্ত্রী যদি বন্ধা হয়, তোমার স্ত্রীর যদি বাচ্চা না হয়, তুমি আর একটা বিবাহ করতে পারো বংশ বাড়াবার জন্য। শুধু তাই নয়, তোমার যদি মনে মনে হয় আমি যদি আর একটা বিয়ে করি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের দুটো বউ আছে কান খুলে শুনেলেন, ফাঁস কাতারে নামাজ পড়েন, দুটো বউ, একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একজনকে তিনশো টাকা। ফাঁস কাতারে নয়, কাবা ঘরের ফাঁস কাতারে পড়লু কেলিয়ে ফাটিয়ে দেবে ফেরেশতারা।
দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন শুনেলেন? আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজের হুজরাখানায় বসে আছেন। আল্লাহর নবীর কাছে একসাথে নজন বিবি হাজির। একজন বিবি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমাদের স্বামী, হে আমার স্বামী, আপনি বলুন আমাদের নটা বিবির মধ্যে কাকে বেশি আপনি ভালোবাসেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিলেন আর বললেন, তোমরা ফজরের পরে আমার কাছে আসবে, আমি ফজরের নামাজের পরে বলবো। নবীজি মুচকি হাসি দিলেন। আচ্ছা, এটা কঠিন প্রশ্ন না সহজ? পাহাড়ের মতো কঠিন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পানির মতো সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়লেন। রাতের অন্ধকারে প্রথমেই প্রবেশ করলেন সব থেকে কম বয়সী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে। তার হাতে দুটো খেজুর দিলেন আর কপালে চুম্বন করে বললেন, আয়েশা তোমাকে খুব ভালোবাসি। আবার চলে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরায়, তারও হাতে দুটো খেজুর, কপালে চুম্বন করলেন আর বললেন, আমি তোমাকে খুব ভালোবাসি। এরকম ভাবে নজন বিবির কামরায় গেছেন, সকলের হাতে দুটো করে খেজুর আর কপালে চুম্বন করেছেন আর বলেছেন, আমি তোমাকে খুব ভালোবাসি। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী ফজরের নামাজের পরে হুজরাখানায় আছেন আর আল্লাহর নবীকে নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন ফজরের পরে বলবো, আমাদের নজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন? আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার বিবিরা শুনে নাও, রাতের অন্ধকারে যার হাতে দুটো খেজুর দিয়েছি, কপালে চুম্বন করেছি, তাকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না, সবাই ভাবছে আমাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সকলকে সমান অধিকার দিয়ে সাহাবীদিকে বুঝাতে চাইলেন এটার দ্বারা যে প্রত্যেকটা বিবিকে সমান অধিকার দাও, কমা বাড়া করো না। আমার ভাই, অনেকজন মনে মনে করবে, বেঈমান কাফেরদের মনে হবে, অনেক অমুসলিম ভাই মনে মনে করবে, আল্লাহর নবী এগারোটা বিবিকে আল্লাহর নবীর কতটা যৌবন ছিল তোমাদের জানা নাই। হাদিস খুলো, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সব দিক দিয়ে সত্তরটা পুরুষের সমান আল্লাহ যৌবন এবং শক্তি দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্তরটা পুরুষের। আর একবার বলুন সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ কতটা ভালোবেসেছিলেন।